আসসালামু আলাইকুম দর্শক, মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার কিংবদন্তি নেতা, আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদ, তিনি এখন ক্ষমতায় নেই, কিন্তু পৃথিবীর এখন সবচেয়ে সম্ভবত বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ, দার্শনিক, বিশ্লেষক, গবেষক মাহাথির মোহাম্মদ, যার বয়স এখন 100 হতে যাচ্ছে। তার একটা সাক্ষাৎকার প্রকাশ করেছে banglanews24.com। সেখানে বলা হচ্ছে, শিরোনামটা হচ্ছে হাসিনাকে উৎখাতের সেই ঐক্য বাংলাদেশে এখন কই। এই মন্তব্য থেকে বোঝা যায় যে শেখ হাসিনা বাংলাদেশের যে একটা ফ্যাসিস্ট ছিল, একটা কালসাপ ছিল, এইটা মন্তব্য থেকে বোঝা যায়। অর্থাৎ হাসিনাকে উৎখাত করা হয়েছে, উৎখাত করাটাই উচিত, কিন্তু উৎখাতের পর যে রাজনীতিকদের বা জনগণের সেই ঐক্যটা তিনি দেখতে পাচ্ছেন, এতে তার হতাশা আছে। কিন্তু শেখ হাসিনার ব্যাপারে কিন্তু বলছেন যে হাসিনাকে উৎখাতের সেই, তার মানে হাসিনাকে উৎখাতটাকে তিনি যৌক্তিকতা দিচ্ছেন, কিন্তু উৎখাতের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে তিনি তার হতাশা ব্যক্ত করেছেন। দারিদ্র্য বিমোচনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক উত্তরণ পর্ব নিয়ে খুব বেশি আশাবাদী হতে পারছেন না মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। দেখেন, আবার এর প্রতিও ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি হচ্ছে শেখ হাসিনার চোখের বিষ, দুই চোখের বিষ, তার প্রতি কিন্তু তার ভালোবাসার সম্মান আছে, কিন্তু সম্মানটা নাই শুধু শেখ হাসিনার। মাহাথির বলছেন, শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে নামাতে যে ঐক্য দেখা গিয়েছিল, অভ্যুত্থানের এক বছরের মাথায় সেই ঐক্য তিনি আর বাংলাদেশে দেখছেন না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের ভূয়সী প্রশংসা করেছেন মাহাথির, কিন্তু বাংলাদেশকে আসিয়ানের সদস্য করার যে দাবি ইউনূস জানিয়ে আসছেন, তার তেমন কোনো সম্ভাবনা তিনি দেখছেন না। মালয়েশিয়ার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা মাহাথির মোহাম্মদ আগামী মাসে 100তম জন্মবার্ষিকী পালন করতে যাচ্ছেন। এখনও তিনি দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে বিরাট এক ব্যক্তিত্ব। সরকারি কোনো পদে না থাকলেও 99 বছর বয়সী এই রাজনীতিবিদ এখনও সরব এশিয়ার নানা বিষয়, এমনকি বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিবর্তন নিয়েও তার পর্যবেক্ষণ খুবই তীক্ষ্ণ। গত বছর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মাহাথিরের মন্তব্য, তিনি একজন বড় মাপের মানুষ, তিনি যা করেছেন, দরিদ্রদের জন্য যে উদ্যোগ নিয়েছেন সেজন্য নোবেল পুরস্কার তার প্রাপ্য ছিল। তিনি ক্ষমতার লোভ করেননি, তিনি কেবল দরিদ্র মানুষের জন্য কাজ করে গেছেন। ইউনূসের প্রশংসা করলেও বাংলাদেশে গণতন্ত্রে উত্তরণের পথ নিয়ে কিছুটা সংশয় প্রকাশ করেন প্রবীণ এই রাজনীতিবিদ। মানুষ শেখ হাসিনাকে সরাতে ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু কি ধরনের সরকার তারা চায় সে বিষয়ে ঐক্য নেই। প্রত্যেকে চায় তার নিজের মতামতই দেশের সবাই মেনে নিক, আর তাতেই সমস্যা তৈরি হচ্ছে। তার মানে দেখেন, এই যে ঐক্যমত্য কমিশনে এ বলছে এই কথা, সে বলছে ওই কথা, আলটিমেটলি যে ঐক্য হচ্ছে না সেই বিষয়টা কিন্তু তিনি সজাগ। বলছেন যে এখন সেই লোকজনের মধ্যেই দ্বিধা দ্বন্দ্ব দেখা দিচ্ছে যারা আগে ঐক্যবদ্ধ ছিল। সম্প্রতি জাপানে মোহাম্মদ মাহাথিরের সঙ্গে দেখা হয় মোহাম্মদ ইউনূসের, তবে সেখানে বাংলাদেশের নেতাকে কোনো পরামর্শ দেননি বলে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রীর ভাষ্য। তিনি বলেন, আমি তার কথা শুনেছি, আমি জানি সে সমস্যা আছে, কিন্তু বাংলাদেশ কিভাবে চলবে তা বলার মতো যোগ্যতা আমি মনে করি আমার নেই। অধ্যাপক ইউনূস বাংলাদেশকে আসিয়ানের সদস্য পদ দেখতে চান, কিন্তু সেই সম্ভাবনা নিয়ে আশাবাদী নন মাহাথির। সমস্যাটা কোথায় জানতে চাইলে তিনি সংক্ষিপ্ত উত্তর দেন, সমস্যাটা হচ্ছে ভৌগোলিক, অর্থাৎ অনেকগুলো ভৌগোলিক রাজনীতি আছে, সেই রাজনীতিতে অনেক প্রতিদ্বন্দ্বী আছে, তারা কোনোভাবেই বাংলাদেশকে ইন করতে দেবে না, এটা মোটামুটি পরিষ্কার। তো যাই হোক, সেটা নির্বাচিত সরকার আসলে হয়তো তখন পরিস্থিতি ভিন্ন হতে পারে। কিন্তু দেখেন মাহাথির মোহাম্মদের দুইটা জিনিস, শেখ হাসিনাকে যে ভালো চোখে দেখেন না, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালো চোখে দেখেন, এটা পরিষ্কার হলো তার এই সাক্ষাৎকারে। আরেকটি বিষয়, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর যে সংস্কার এবং নতুনভাবে একটি দৃষ্টিভঙ্গি নিয়ে কি ধরনের সরকার, কি ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তিত হবে সেই ব্যাপারে যে ঐক্য নেই এবং এই ঐক্য হওয়াটা যে কঠিন, সেই ব্যাপারে তার একটা হতাশা তিনি ব্যক্ত করলেন তার সাক্ষাৎকারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।